দুনিয়ার হায়াত যখন শেষ হয়ে যাবে, আল্লাহর পয়গম্বর বাসায় এসেছেন। মা খাদিজা পয়গম্বরকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে পঁচিশটা বছর সংসার করলাম গো নবী। সংসার জীবনে স্ত্রী হিসেবে আমার যতটুকু দায়িত্ব ছিল আপনার উপরে আদায় করতে পারি নাই। ওগো নবী, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আপনি আমারে আসামি বানায়েন না। ওগো নবী, আমি খাদিজা স্বামীর যেইভাবে সেবা করা প্রয়োজন ছিল সেবা করতে পারি নাই। আমার মন বলে আমি আর দুনিয়াতে বেশি দিন বেঁচে থাকবো না গো নবী, আমার দুনিয়া থেকে চলে যাওয়ার সময় ঘনায় গেছে নবী। ওগো নবী, আপনি বলেছেন মানুষ মারা যাওয়ার পর সর্বপ্রথম যেই ঘাঁটি তার নাম হলো কবর। আমি যদি মারা যাই, আমার মৃত্যুর পর কবরে যখন রাখবে, আমি খাদিজা মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিতে পারবো না গো নবী। আপনি মেহেরবানি করিয়া আমি আপনার বিবি হিসাবে আপনার কাছে আমার একটা দাবি, আমার ইন্তেকাল যখন হয়ে যাবে, যখন আমার কবরে রাখবেন, মুনকার নাকির যখন আমার কবরে ঢুকবে, ওগো নবী আপনি আমার পক্ষ থেকে মুনকার নাকির তিনটা প্রশ্নের উত্তর আপনি দিয়ে দিন। এই কথা কে বলে? নবীর স্ত্রী। চিন্তা করেন তো, নবীর স্ত্রী যদি এই কথা বলে যে আমি ভয় পাই মৃত্যুর পরে কবরে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, আমার পক্ষ থেকে নবী আপনি একটু দিয়া দিয়ে, তাহলে আমাদের কি অবস্থা হবে? আল্লাহ। মুসলমান বাবাজি, দিলটা নরম করে দিবেন এখন। মা খাদিজা যখন নবীর হাতের মধ্যে হাত দিয়ে বলে, নবী আমার মারা যাওয়ার পরে কবরে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিয়া দিন, আমি পারবো না। নবী তখন ডাক দিয়ে বলে, খাদিজা, আমি তোমার একটা দোয়া শিক্ষা দিয়ে যাই। এই দোয়া যদি মৃত্যু পর্যন্ত প্রত্যেক দিন একবার করে তেলাওয়াত করতে পারো খাদিজা, তাহলে তোমার মৃত্যুর পরে কবরে কোনো টেনশন হবে না। সুবহানাল্লাহ বলেন। এবার গভীর মনোযোগ আমার দিকে তাকান, দোয়াটা এখন বলছি, শুনবেন, মুখস্থ করবেন। পয়গাম্বর মান ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া ইসলাম দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। সুবহানাল্লাহ বলেন। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলাম দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। খাদিজা প্রত্যেক দিন দোয়াটা সকালে একবার ফজর নামাজের পরে পড়বা, আবার মাগরিবের নামাজের পরে পড়বা। আমি যখন এই হাদিসটা পেয়েছি গো বাবা, তখন থেকে নিয়ে আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন পড়ি। আমার মুসল্লিদেরকে আমি শিখাইছি গো বাবা, কারণ আমাদের মরা লাগবে, কথা বলেন ঠিক না বে ঠিক? মুসলমান বাবাজি দিলটা নরম করে দিবেন। আল্লাহর পয়গাম্বরে বয়ান শুনলেন, সারা রাত বয়ান শুনলে লাভ হবে না। আমি দোয়া যদি ছোট্ট একটা মুখস্থ করে আমল করতে পারি, ছোট্ট একটা আমল, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, ঈমানের সাথে ইখলাসের সাথে অল্প আমল করলে নাজাতের জন্য যথেষ্ট বানায় দেয় তিনি কে? খাদিজা প্রত্যেক দিন সকালে এবং মাগরিবের নামাজের পরে এই দোয়া পড়ে। মা খাদিজার যখন ইন্তেকাল হয়ে গেল, ইন্তেকাল হওয়ার পরে সাহাবায়ে কেরাম দাফন করে যার যার ঘরে চলে গেছে। আল্লাহর পয়গাম্বার মা খাদিজার কবরের পাশে দাঁড়ায় রইছেন, লম্বা সময় চলে যাচ্ছে। নবী চোখের পানি ছেড়ে কাঁদে আর ডাক দে বলে, আল্লাহ আমার খাদিজা ইসলামের জন্য অনেক কষ্ট করেছে। এই মুরা মক্কা মদিনার ভিতরে খাদিজা সবচেয়ে বড় ধনী মানুষ ছিল, হাজার হাজার কোটি টাকার মালিক ছিল আমার খাদিজা। খাদিজার সকল সম্পদগুলো আল্লাহ তোমার রাস্তায় খাদিজা কুরবানি করে দিয়েছে। শুধু কি তাই বলে না, না, আয় আল্লাহ, নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত দীর্ঘ পনেরোটা বছর খাদিজা আমার জন্য খাবার নিয়ে পাহাড় বেয়ে বেয়ে উঠছে। আমি যখন দিনের দাওয়াত নিয়ে মক্কার অলিগুলিতে ঘুরে বেড়াই, কাফের যখন আমাকে আঘাত করে, আমি যখন বাসায় আসি থরথর করে কাঁপি। খাদিজা আমারে কম্বল দিয়া জড়াইয়া ডাক দে বলে, নবী মন খারাপ করিয়েন না, আমি খাদিজা আপনার সাথে আছি।
সুবহানাল্লাহ।
আয় আল্লাহ, আমার খাদিজার ইন্তেকাল হয়ে গেছে, আমি খাদিজার সাথে ওয়াদা দিয়েছি মুনকার নাকিরের প্রশ্নের উত্তর খাদিজা দিতে পারবে না, আল্লাহ খাদিজার পক্ষ থেকে আমি দিয়ে দিব। আধা ঘন্টা এক ঘন্টা সময় পার হয়ে গেল, পয়গাম্বরের চোখের পানি মা খাদিজার কবরে পড়ে আর বলে, আল্লাহ তুমি কি আমার খাদিজার প্রতি নারাজ আছো নাকি? আয় আল্লাহ, মুনকার নাকির এখন পর্যন্ত আসে না। সময় যখন এক ঘন্টা পার হয়ে গেল, আল্লাহ পাক ফেরেশতা জিব্রাইলকে পাঠাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী আপনি এখানে বসে কাঁদেন কেন? ডাকতে বলে, ভাই জিব্রাইল, তুমি জানো না আমার স্ত্রী খাদিজার ইন্তেকাল হয়েছে, ও কবরে অনেক ভয় পায়, মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিতে ভয় পায়। আমি ওয়াদা করছিলাম যে খাদিজা তুমি মন খারাপ করে না, তোমার ইন্তেকালের পরে তোমার পক্ষ থেকে আমি মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিয়া দিব। কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে, আমার খাদিজার কবরে মুনকার নাকির আসতেছে না। মুসলমান বাবাজি গভীর মনোযোগ। জিবরাইল তখন ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এই জায়গায় কিয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকেন মুনকার নাকির আসবে না। বলে কারণটা কি? ওগো নবী, আপনি যে মা খাদিজা একটা ছোট্ট দোয়া শিক্ষা দিয়েছিলেন, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলাম দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। সুবহানাল্লাহ বলেন। যেদিন খাদিজা আপনার জবান থেকে দোয়াটা শিখে প্রত্যেক দিন সকাল বিকাল তেলাওয়াত করত, আর যেহেতু মুনকার নাকির তিনটা প্রশ্ন করে, এই তিনটা প্রশ্নের উত্তর আল্লাহ পাক এই দুয়ার মধ্যে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। রাদিতু বিল্লাহি রাব্বা, আমি আমার রবকে রব হিসাবে পেয়ে আমি সন্তুষ্ট হয়ে গেছি। সুবহানাল্লাহ। ওয়াবিল ইসলাম দীনা, ইসলাম আমি পেয়ে আমি মুসলমান হিসাবে খুশি হয়ে গেছি, আমার নবীকে আমি নবী হিসাবে পেয়ে আমি খুশি হয়ে গেছি। ওই যে মুনকার নাকির তিনটা প্রশ্ন কবরে করবে, ওই তিনটা প্রশ্নের উত্তর আল্লাহর পয়গাম্বার দোয়ায় শিক্ষা দিয়েছেন। এই জন্য এই দোয়াটি যে প্রতিদিন সকালে একবার পড়বে, মাগরিবের নামাজের পরে একবার পড়বে, ওর কবরে মৃত্যুর পরে মুনকার নাকির আর প্রশ্ন করতে আসবে না।
নবী যান, বাসায় চলে যান, মা খাদিজা এখন জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য দোয়াটা মুখস্থ করা যাবে। এই যে আপনাদের ইমাম সাহেব মাশাআল্লাহ অনেক ভালো মানুষ, বড় আলেম মানুষ, মাকে অনেক মহব্বত করে। উনি আমার বয়সে ছোট, কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ অনেক বড় মানুষ না। আমি ওনার কাছে একেবারে ছোট, কিছুই না, অনেক যোগ্য মানুষ। ওনার কাছ থেকে আপনারা ইনশাআল্লাহ লিখে নিয়ে আপনারা মুখস্থ করবেন ইনশাআল্লাহ। আলেমকে ভালোবাসবেন, তাহলে আপনাকে ভালোবাসবেন তিনি কে? আর যারা বলেন, পৃথিবীর যত ওলামায়ে কেরাম আছে সমস্ত ওলামায়ে কেরাম নবীদের উত্তরসূরি। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কেউ যদি আলেমের সাথে মোসাফা করেন, এই যে আমার দিকে তাকান, কেউ যদি আলেমের সাথে মোসাফা করেন তো নবী বলেন সে যেন আমি নবীর সাথে মোসাফা করলো। সুবহানাল্লাহ বলেন। কে যে নবীর সাথে মোসাফা করলো সে যেন স্বয়ং আল্লাহর সাথে মোসাফা করলো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যেহেতু নবী নাই, সাহাবী নাই, তাবেঈ নাই, আলেম আছে না নাই? আলেমের সাথে যদি মহাব্বত রাখেন তো আল্লাহর পয়গাম্বর আপনারে মহাব্বত করবেন। এই জন্য ইমাম সাহেবের কাছ থেকে আপনারা দোয়াটা শিখবেন, সকাল বিকাল পড়বেন বলে ইনশাআল্লাহ। এবার আমি কথা শেষ করে দিচ্ছি। ওই যে বলতে আব্দুল্লাহর জানাজা কমপ্লিট, কথা মনে আসেনি? আরো জোরে বলেন। এই দেখুন, এ এখনো ঘুমায় নাই, আলহামদুলিল্লাহ বলেন। এ বাবা কি পড়ো তুমি? হ্যাঁ, সুবহানাল্লাহ, হেফজখানায় পড়ো, আল্লাহু আকবার। কয় পারা পড়ছো? হ্যাঁ, আট পারা। বয়স কত? আলহামদুলিল্লাহ বলেন। আরে দেখেন তো, ও বসে আছে, ও হাফেজ কোরআনের বয়ানও শুনতেছে। ওর যে মা, ওর যে বাবা, আর কপাল কত বড় ভালো। যে মার সন্তান হাফেজ হইল, যে মার সন্তান আলেম হইল, ওই মা বাবা যেন জান্নাতের একটা অংশ তার কপালে জমা করে নিল। সুবহানাল্লাহ। গভীর মনোযোগ, আর বেশিক্ষণ কষ্ট দিচ্ছি না। ওই যে আব্দুল্লাহ দুনিয়ায় কোরআন শিখতে পারে নাই, কথা মনে আছেনি? এন্তেকাল যখন হয়ে গেছে, সকলেই জানাজার নামাজ পড়ে চলে গেছে। এক দুই তিন দিন চলে গেল। তিন দিন পরে এশার নামাজের পরে আব্দুল্লাহর ওস্তাদ রাতের বেলায় ঘুমায় গেছে। মুসলমান বাবাজি স্বপ্নের ভিতরে ওস্তাদ দেখতেছে, স্বপ্নের ভিতরে উনি দেখে সুন্দর একটা বিশাল বড় একটা ফুলের বাগানের ভিতর দিয়ে হাঁটতেছে হাঁটতেছে। এত সুন্দর একটা বাগান জিন্দেগিতে আব্দুল্লাহর ওস্তাদ জীবনে কখনো দেখে নাই। স্বপ্নের ভিতরে যখন হাঁটে আর বলে সুবহানাল্লাহ, আমি মনে হয় জান্নাতের বাগানে ঢুকে গেছি।
হুরে গিলমা जितने नियामत है तू सबसे बेहतर नियामत दीदार তু। বলি আল্লাহু আকবার। ওস্তাদ বলে, এত সুন্দর বাগান আমি চোখে মনে হয় দেখি নাই। বাগানগুলো চলতে চলতে দেখে রাস্তার মোড়ের ভিতরে এর চাইতে আরো সুন্দর একটা দামি সুন্দর একটা বাগান। সেই বাগানের কোনার মধ্যে বসে ওই যে দুনিয়ার জমিনে আব্দুল্লাহ তার কাছে কোরআন শিখতে আসছিল, কিন্তু কোরআন নেওয়ার আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আব্দুল্লাহর ওস্তাদ স্বপ্নের মধ্যে দেখে আব্দুল্লাহ জান্নাতের বাগানে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির পথ, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়া শান্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। মারহাবা বলেন। মুসলমান বাবাজি গভীর মনোযোগ, ঘড়ির কাঁটা বারোটা পার হয়ে যাচ্ছে, আর বেশি কষ্ট দিব না। ফজর নামাজ আছে না নাই? এখানে আমার যেই সমস্ত বাবাজি আছেন, যুবক ভাই আছেন, মা বোনেরা আসছেন, আমি আপনাদের কারো সন্তানের মতো, কারো নাতির মতো, কারো সন্তানের মতো, কারো নাতির মতো, কারো বন্ধুর মতো। এই জন্য আপনাদের হাতে আমি হাত রেখে বলি, সারা রাত বয়ান শুনবো না। যার ছেলে আছে, যার মেয়ে আছে, যার নাতি আছে, যার নাতনি আছে, কমপক্ষে আল্লাহর কোরআন শিখাইবেন এমন কে কে আছে হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। বলুন আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত কোরআনকে মহাব্বত করার তৌফিক দান করেন। আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিখানোর তৌফিক দান করো, বলি আল্লাহুম্মা আমিন।
কার কার ছেলে আছে হাত দেখান তো। সুবহানাল্লাহ, ছেলে আছে সবার। এতক্ষণ যা আমি ওয়াজ করলাম খারাপ করে ওয়াজ করছি? আর জোরে বলেন, কোরআন হাদিসের বাইরে এক কিঞ্চিত পরিমাণও কথা বলি? ওই লাইলি মজনুর কেচ্ছা দিয়ে সময় নষ্ট করছি? আর জোরে বলেন। এজন্য যার সন্তান আছে, আমার এই আলোচনা যদি বুঝে থাকেন, এটা জানুয়ারি মাস চলতেছে, সামনে রমজানের পরে অনেক মাদ্রাসাগুলোতে ছাত্রছাত্রী নেওয়া হবে। আমি এখন মুসাফির। ও ভাই, এই দুনিয়াতে সবাই যেটা ভালো সেই ভালোটা দাওয়াত দিয়ে যায়, ঠিক না? আমি আপনাদেরকে মেসেজ দিয়ে যাচ্ছি, আপনার যদি একটা সন্তান থাকে, আজকের থেকে প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার সন্তানটাকে হাফেজের খাতায় নাম লিখে দাও, আর সন্তানটাকে আপনি অবশ্যই মাদ্রাসায় ভর্তি করা দিবেন ইনশা। এবার দুই নাম্বার কথা বলছি, এখানে অনেক বাবাজি যারা কোরআন শেখেন নাই, এমন কি আছেন? হাত দেখান তো। ভয় পায়েন না, টেনশন নাই মিয়া, এমন করে রয়েছে, ভয় পাইতেছেন? সোজা করেন একটু। ঢাকা থেকে আইছি মিয়া, সকলে কষ্ট করে তো আইছি, ঠিক না? হ্যাঁ, সমস্যা আছে? আরে নাইকা সুবহানাল্লাহ কোন, হাত নামান। যারা কোরআন শিখতে পারেন নাই, আল্লাহর নবীর বাণী যদি সত্য হয় তো আমার এই কথাটাও সত্য, কারণ এটা আমার কথা না, নবীর কথা। সুবহানাল্লাহ বলেন। যারা কোরআন শিখেন নাই, আপনি তো আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিবেন ইনশা। এবং আমি মা বোনদেরকে বলছি, যারা কোরআন শিখতে পারেন নাই, আমার এই যে দাদা ভাইয়েরা আছে, বাবাজিরা আছে, আপনি প্রতিদিন সকালে ফজর নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে আপনি কোরআনটা হাতে নেবেন, কোরআনটা হাতে নিয়ে এইভাবে খুলবেন আর বলবেন যে আল্লাহ, আমি তো মূর্খ, এই যশিহাটি এলাকার মানুষ, বুড়া মানুষ, আমার বাবা মা বোঝে নাই, আমার এ কোরআন শিখে নাই, আমি শিখতে পারি নাই আল্লাহ, কিন্তু তোমার কোরআনটা প্রত্যেক দিন আমি মহাব্বত করে পাঁচটা মিনিট তোমার কোরআনটা খুলছি আর তাকায় দেখা আফসোস করছি, আল্লাহ আমি কোরআন শিখতে পারি নাই, আল্লাহ মৃত্যুর পরে কবর যেন এই কোরআনটা আমার জন্য সুপারিশ করে, এই নিয়তে প্রত্যেক দিন পাঁচ মিনিট সকালে অথবা মাগরিবের পরে দিবেন। যারা কোরআন শেখেন নাই এমন কে কে আছেন? দিবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ হাত নামান। যদি আপনি দেন তাহলে ইনশাল্লাহ যারা কোরআন শিখতে পারেন নাই, এরপরও প্রতিদিন পাঁচটা মিনিট আল্লাহর কোরআনটা আপনি দিলেন আর তাকায় তাকা থাকলেন, আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ মৃত্যুর পরে আপনার জন্যও কবর সুপারিশ করবে কবরে কোরআন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক আমাদের সকলকে কথাগুলো মৃত্যু পর্যন্ত স্মরণ রেখে আমল করার তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন।
মা বোনদের জন্য ওয়াজ হয়েছে না হয় নাই? আর জোরে বলেন। সারা রাত বয়ান শুনে লাভ আছে? হ্যাঁ বলেন তো, আমি এতক্ষণ যা আলোচনা করলাম দেড় ঘন্টা, আপনারা খুশি না বেজার? আর জোরে বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আমল করবেন তো ইনশাআল্লাহ। আমার একটা তবিয়ত হলো, আমার এখানে অনেক সফর সঙ্গী আছে, আমি যেই ওয়াজ আমার মধ্যে আমল নাই আমি সেই ওয়াজ জীবনেও করি না। বোঝেন নাই কথা? আমি যেই আমল আমার মধ্যে নাই আমি সেই আমলের ওয়াজ করি না। ওস্তাদেরা বলে যেটা নিজে করস না এটা অন্যের দাওয়াত দিলে এটা অ্যাকশন হয় না। এজন্য ইনশাল্লাহ আমি আমার মা বোনদেরকে বলছি, অবশ্যই যারা কোরআন শেখেন নাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর আপনি সকাল বিকাল পাঁচ মিনিট সময় দেয় কোরআনের দিকে তাকা থাকবেন। দুই, যাদের ছেলে মেয়ে আছে সন্তানগুলোকে অবশ্যই আপনি কোরআনের শিক্ষা দিবেন, তাহলে মৃত্যুর পরে আপনাদের জন্য এই সন্তান নাজাতের জরিয়া হবে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা এখন ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করব। হুজুর আমারে বলছিলেন একটু মা বোনদের জন্য ওয়াজ করেন। ওয়াজ আমি যা করছি নারী পুরুষ সবার জন্যই করছি, ঠিক না? আর জোরে বলেন। এই জন্য ইনশাআল্লাহ যদি আবার কোনো একদিন আসে, ওই দিন শুধু মা বোনদেরকে নিয়েই ওয়াজ করব। মা বোনদের নিয়ে ওয়াজ করব মানে সে ওয়াজটা আপনাদেরই পক্ষে যাবে, ঠিক না? এই জন্য আমরা ইনশাআল্লাহ আজকে এ পর্যন্তই।